সো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new vlog. So কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো আমাদের নোয়াখালীতে প্রায় বেশ কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই আমি আর আমার বন্ধু তুহিন বের হয়ে গেছি ফোন কিনতে। আসলে ফোনটা অ্যাকচুয়ালি তুহিনের জন্য, আমার জন্য না। সো আমরা রিক্সায় করে এখন সুপার মার্কেটের দিকে যাব। সো চলে আসছি সুপার মার্কেটের সামনে। এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকবো। আর মার্কেটের ভিতরে ঢুকতে গিয়েই পাঁচতলায় হচ্ছে আমাদের মোবাইলের যত দোকান আছে সব পাঁচতলাতে। সো আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি পাঁচতলায়, এবং পাঁচতলায় উঠে আমরা টোটালি কনফিউজ যে কি কিনবো আমরা। তো প্রথমে আমরা গেলাম শাওমির শোরুমে। তো এখানে আমরা ফোন টোন দেখলাম, শাওমির বেশ কয়েকটি ফোন দেখলাম, বাট হচ্ছে আমাদের বাজেটের সাথে চয়েসে মিলতেছে না, যে আমরা চাচ্ছি একটু ভালো ফোন, আবার বাজেটটা আমাদের হচ্ছে কম। সো আমরা চিন্তা করলাম যে আরও কয়েকটা শোরুম ঘুরে দেখা যাক যে কি ফোন পাওয়া যায়। সো এরপরে চলে আসলাম ভিভোর শোরুমে। আর ভিভোর ফোনগুলো আসলে আমার পার্সোনালি পছন্দের, বাট এখানে প্রত্যেকটা ফোনে ফ্ল্যাগশিপ ফোন ছিল, আর তুহিনের এতটা পছন্দ না ভিভো ব্র্যান্ড। সো এরপরে হচ্ছে ইনফিনিক্সের শোরুম দিয়ে যাওয়ার সময় আমি বললাম ইনফিনিক্স একটু দেখে আসি, বাট তুহিন আসলে ইনফিনিক্স নেওয়ার জন্য একদমই প্রস্তুত না, সে নিতেও চাচ্ছে না। তাই বললাম যে নেওয়াটা তো বড় কথা না, আমরা দেখতে তো সমস্যা নাই। সো পরবর্তীতে আমরা ফোন দেখলাম, এবং এখানে হচ্ছে ইনফিনিক্সের যে নোট ফিফটি ফোনটা আছে, সেই ফোনটা হচ্ছে আমাদের দুজনেরই ভালো লাগছে এবং মোটামুটি ভালো একটা ফোন। আমার কাছে ডিজাইনটা অস্থির লাগছে ভাই। এই যে হচ্ছে আপনার নোট ফিফটি ডিজাইনটা, মানে এক কথায় অসাধারণ। আসলে চব্বিশ হাজার পঁচিশ হাজারের মধ্যে এই ফোনটা আসলে জোস, এর ক্যামেরাটা অসাধারণ ছিল। আর এর সাথে হচ্ছে এখানে কি ফোন, আমি ইয়েটা মডেলটা ভুলে গেছি, বাট এই ফোনটাও আপনার একুশ হাজার টাকার মধ্যে। আর এই ফোনটা ভাই পুরাই আগুন। এটা হচ্ছে একটা গেমিং ফোন ইনফিনিক্সের, সঠিক মনে নাই, সম্ভবত বিয়াল্লিশ হাজার টাকা এটার দাম। এর এটার পিছনে যে আট জিবি লাইটটা আছে ভাই, এক কথায় জোস। আপনি এই ফোনটা হাতে নিলে মনে হবে যে সিক্সটিন প্রো ম্যাক্স ধরে আছে, মানে পুরোটাই ডিসপ্লে মনে হচ্ছে। ভেজেলের পরিমাণ খুবই কম। আর আট জিবি লাইটের যে সেট আপটা, এটা আপনার রাতের বেলায় এক কথায় অসাধারণ লাগবে, মানে বলার বাইরে। সো আমাদের দুজনেরই আসলে নোট ফিফটি ফোনটা পছন্দ হয়েছে, এবং তুহিন প্রায় বেশ কিছুক্ষণ ধরে এই ফোনটা দেখতেছিল এবং তারও আসলে অনেক পছন্দ হয়েছে ফোনটা। বাট এটা হচ্ছে আমাদের বাজেটের একটু উপরে হয়ে যায়। এটার দাম ছিল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা সম্ভবত, আর হচ্ছে আমাদের বাজেট ছিল বিশ থেকে একুশ বাইশ হাজার টাকা। বিশ হাজার টাকা একদম মানে লেভেল করা আমাদের বাজেটটা এরকম ছিল। সো আসলে কি করব কি করব, এদিকে ফোনটাও আসলে অসাধারণভাবে পছন্দ হয়েছে। তো পরবর্তীতে আমরা আসলে একটা ইউজড ফোনের দোকানে আসলাম, এবং এখান থেকেও ফোনগুলো দেখে ভালো লাগতেছিল না তেমন, আমাদের চোখে ওই ফোনটাই ভালো লাগছিল, নোট ফিফটিটা। তো চলে যাব এমন সময় একটা দোকানে দেখলাম একটা ইউজড নোট ফিফটি আছে, মাত্র চার দিন ইউজ হয়েছে। সো এই ফোনটার সাথে আপনার যাবতীয় সব কিছু আছে, আপনার ওয়ারেন্টি, গ্যারান্টি, অফিসিয়াল ফোন, সেই সাথে একটা ফোনের সাথে যা যা থাকে সব কিছু থাকে, একদম ইনটেক বলা যায়। আর কালারটা আমাদের যথেষ্ট পছন্দ হয়েছে, এই কারণে এইরকম কালারই আমরা খুঁজতেছিলাম। তো পরবর্তীতে আমরা ফোন টোন দেখলাম, দেখার পরে সব কিছু চেক টেক করলাম, করার পরে আসলে আমাদের কাছে ফোনটা অসাধারণভাবে ভালো লাগছে।
এবং মোটামুটি চার পাঁচ হাজার টাকা কমে পাচ্ছি আমরা। এটা হচ্ছে এই ফোনের পাওয়ার ব্যাংক। আর ভাই পাওয়ার ব্যাংকটা এত প্রিমিয়াম, মানে ফোনের মতো এই পাওয়ার ব্যাংকটা এত প্রিমিয়াম। এটা হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পের একটা পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে আপনার ফোনের সাথে আপনি ফ্রি পাবেন। আর এটা হচ্ছে ওয়্যারলেস চার্জ সাপোর্ট করে। তো আমরা সবকিছু শেষে আমরা বক্সটা দেখতেছিলাম, বক্সের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, চার্জার বা কেবল। তো পরবর্তীতে আমরা দেখলাম চার্জার কেবল কমপ্লিটলি নতুন, আসলেই এটা মাত্র চার দিনের মতো ইউজ হয়েছে, কারণ প্রথমে আমাদের বিশ্বাস হচ্ছিল না। তো পরে চার্জার এবং কেবল দেখে বুঝলাম যে এটা খুবই কম ইউজ হয়েছে। সো আমরা হচ্ছে ফোনটা চেক টেক করে আমরা ভাইয়াকে অ্যাডভান্স করে আসলাম এক হাজার টাকা। সো অ্যাডভান্স করে আমরা পরবর্তীতে এসে ফোনটা নিয়ে যাব, যেহেতু আমরা টাকা হাতে আনি না এখনো। সো এই দিক দিয়ে সাকিব চলে আসে সাকিবের ফোন কিনতে। সাকিব হচ্ছে নোট থার্টিন প্রো প্লাসটা নিবে। সো চলে গেলাম আমরা হিমেল ভাইয়ের দোকানে, হিমেল টেলিকমে, সুপারের পাঁচতলায়। সো হিমেল ভাই হচ্ছে আমাদের খুবই ঘনিষ্ঠ একজন ক্লোজ বড় ভাই, এবং আমরা সবসময় ভাইয়ের কাছ থেকে ফোনের রিলেটেড যা কিছু আছে এবং ফোন সব কিছু আমরা ভাইয়ের কাছ থেকে নেই। তো সাকিব এখানে ভাইকে বলছিল ভাই একটু কমায় রাখেন, কমায় রাখেন, এবং ভাই আসলেই কমায় রাখছিল ফোনটা। আর সাকিব এখানে ফোন নিয়ে নিছে অলরেডি। ভাইয়া এখন আনবক্সিং করতেছে ফোনটা। আনবক্সিং করার পরে যে প্রসিডিউর আছে, ক্যাশ মেমো ট্যাশ মেমো সব কিছু রেডি করতেছে। রেডি করার পরে সাকিব তো হেভি খুশি, মানে সে নতুন ফোন কিনছে এমন একটা ভাব, সেই যে সে মানে একটা এখানে ভাষণ দিচ্ছে তার ফোনটাই সেরা সব থেকে। তো ভাই ঠিক আছে, নতুন নতুন ফোন কিনলে এরকম হয়। তো যাই হোক, টাকা পয়সা দিয়ে এখন আমরা চলে যাব হচ্ছে খাইতে। বাট এখানে সাকিব হচ্ছে টোটালি খাওয়াবে না, সে কিছুই খাবে না, তার কাছে টাকা নাই, এই নাই সেই নাই, সে সর্বদাই কিপটা, এটা নতুন কিছু না, সে কখনোই খাওয়াইতে চায় না। তো পরে পরে তুহিন এবং আমার জোড়াজোড়িতে সে আমাদেরকে খাওয়াইছে, তারা দুজন মিলে খাওয়াইছে আমাকে। সো খাওয়া দাওয়া শেষে আমরা রিক্সায় করে বাসায় চলে আসতেছি। আর এই দেখুন রাস্তার অবস্থা, মানে পুরো রাস্তা কানায় কানায় ডুবে গেছে। এটা হচ্ছে আমাদের হাউজিং এর অবস্থা, মানে প্রায় সব জায়গাতেই পানি জমে আছে। সো কি আর করার, বাসায় চলে আসতেছি। সো দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।